হিমঘর পরিদর্শনে জেলা ও ব্লক প্রশাসনিক আধিকারিকরা। এদিন শুক্রবার বেলা দুটো নাগাদ পূর্ব বর্ধমানের মেমারি এক নম্বর ব্লকে চারটি আলুর হিমঘর পরিদর্শন করলেন পূর্ব বর্ধমান জেলার সদর মহকুমা শাসক বুদ্ধদেব পান, মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস নাগ, মেমারি এক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস, মেমারি এক নম্বর ব্লকের বিডিএমও ফাল্গুনী মুখার্জি সহ পূর্ব বর্ধমান সদর দক্ষিণেশ্বর এসডিপিও অভিষেক মণ্ডল। এদিন জেলা ও ব্লকের প্রশাসনিক কর্তারা মেমারি এক নম্বর ব্লকের মধ্যে চারটি হিমঘর পরিদর্শন, হিমঘরে মজুত আলুর পরিমাণ এবং প্রতিদিন কত পরিমাণ আলু হিমঘর থেকে বের করা হচ্ছে সেই সকল বিষয়ে হিমঘর মালিক কর্তৃপক্ষের সাথে কথা বললেন এবং বর্তমানে হিমঘর থেকে বের হওয়া আলুর মূল্যের সাথে খোলা বাজারে আলুর মূল্যের কতটা পার্থক্য সেই বিষয়টিও নজরে রাখলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র কি হিমঘরে নজরদারি চালিয়ে আলুর দাম নিয়ন্ত্রণে আনা যাবে? হিমঘরে নজরদারি চালানোর পাশাপাশি খোলা বাজার এবং হিমঘর থেকে খোলা বাজারে আলু আসার মাধ্যমগুলির বিষয়ে নজরদারি চালালে হয়তো আলুর দাম নিয়ন্ত্রণে আসলেও আসতে পারে, এমনটাই মনে করা হচ্ছে ওয়াকিবহল মহল। নূর আহমেদ, মেমারি, সাম্যজিৎ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.